জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বিভিন্ন দেবী দেবতার পুজোর সময় ফুলের ব্যবহার বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে। তাই আমাদের হিন্দু ধর্মে পূজার সময় ফুলের বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। আর এটা বিশ্বাস করা হয়, যেসব বাড়িতে বিশেষ কিছু ফুল গাছ থাকে বা লাগানো হয়, সেখানে বাড়ির পরিবেশ বিশুদ্ধ এবং মনোরম থাকে। আর সেই ফুলের সৌন্দর্য এবং সুগন্ধে মানুষের মন ভরে যায়। ঠিক বাস্তুশাস্ত্রে এমন কিছু ফুলের গাছ আছে, যে ফুলের গাছ আপনার বাড়ির সঠিক জায়গায় সঠিক দিকে বাস্তুশাস্ত্র মতে রাখতে পারলে আপনার সেই ফুলের দ্বারা আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন ঘটে এবং দেবী লক্ষ্মীর কৃপায় টাকা পয়সা ধন সম্পদের উন্নতি চোখে পড়ে। তো তাই চলুন, বাস্তুশাস্ত্রে এমন একটি ফুলের গাছের কথা বলা হয়েছে, যে ফুল গাছটি রাখলে বাড়ির বাস্তুদোষ তো দূর হবেই, সেই পাশাপাশি আর্থিক সমস্যা, পারিবারিক কলহ সমস্ত কিছু এই ফুল গাছ আপনার বাড়িতে থাকলে দূরে চলে যাবে, দারিদ্রতা আপনার ধারে কাছে আসবে না। ঠিক সেরকমই একটি ফুল গাছ কদম ফুল। আমরা সকলেই জানি কদম ফুলের গাছ বাড়িতে রাখলে ইতিবাচক শক্তি বাড়ে, এই কথা বাস্তুশাস্ত্র বলছে। আর এই ফুল গাছ যে কোনো ধরনের আর্থিক সমস্যার সমাধান করে থাকে। তাই আমাদের সবারই সাধারণত টাকা পয়সার সমস্যা লেগেই থাকে। অর্থ উপার্জন করলেও তা সঞ্চয় করতে জীবনের সাথে আমাদেরকে লড়াই করতে হয়। অনেক সময় ঋণগ্রস্ত হয়ে আমরা পড়ি। ঠিক এরকম পরিস্থিতিতে বাস্তুশাস্ত্র এবং শাস্ত্রে বলা হয়েছে, কদম ফুলের এই বিশেষ টোটকা বা উপায় করলে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়েছে কদম ফুল একটি অত্যন্ত প্রভাবশালী ফুল। তাই হিন্দু ধর্মে আমরা এটা বিশ্বাস করি যে ভগবান শ্রীকৃষ্ণ কদম ফুল খুব পছন্দ করেন, এই কথা আমরা প্রায়ই শুনি।
তাই প্রাচীন হিন্দু শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ কদম গাছে বসে বাঁশি বাজাতেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে হলে তাই শাস্ত্রে বলছে ভগবানকে কদম ফুল অর্পণ করুন। আর ভগবানকে কদম ফুল অর্পণ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায় এবং আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে আসে। তাই ভগবান বিষ্ণুকে কদম ফুল নিবেদন করলে বৃহস্পতির রাশি অনুকূল হয় আর বৃহস্পতির অবস্থান উন্নতি আসে এবং চাকরি, শিক্ষা, ব্যবসা ইত্যাদিতে প্রচুর উন্নতি লাভ হয়। তাই বলা হয়েছে যে কদম ফুল বাড়ির মূল প্রবেশদ্বারে তোরণের আকারে লাগালে তা আপনার বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ায় এবং রাহুর অশুভ প্রভাব কমে যায়। শাস্ত্র অনুসারে আপনার বাড়ির মন্দির বা টাকা পয়সা ধন সম্পদ যেখানে থাকে সেখানে কদম ফুলের গাছ রাখলে মা লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, আর্থিক সংকট কেটে যায়, পরিবারে ধন সম্পদ বৃদ্ধি পায়, ঋণ থেকে মুক্ত হয়ে যায়। তাই আপনিও যদি চান দেবী লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ কৃপা দৃষ্টি পেতে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী জয় নারায়ণ লিখতে ভুলবেন না। আর জীবনে যদি কিছু শিখতে চান, জীবনে যদি উন্নতি করতে চান, আর জীবনে যদি কিছু জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। ভিডিওতে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এছাড়া বলা হয় যদি স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে মনোমালিন্য থাকে আর তাহলে একসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে কদম ফুল নিবেদন করলে তাহলে বিবাহিত জীবনে মধুরতা এবং প্রেমের সম্পর্ক তীব্রতা বজায় থাকে। আর বাড়িতে কদম ফুলের গাছ রাখলে আপনার বাড়ি ইতিবাচক শক্তিতে ভরপুর হয়ে উঠবে, বাড়ির বাস্তুদোষ দূর হবে, বাড়িতে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। তাই বাড়ির বিশেষ জায়গায় বাস্তুশাস্ত্র মেনে যদি বাড়ির উঠোন বা জায়গা থাকে তাহলে বাড়ির পাশে এই কদম ফুলের গাছ লাগাতে ভুলবেন না। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে কদম ফুলের গাছ থাকে সেখানে কোনো দিন আর্থিক সমস্যা হয় না। তাই বাড়িতে যেহেতু এটি বড় গাছ, আর বড় গাছ রোপণ করার মতো যদি জায়গা থাকে তাহলে অবশ্যই বাস্তুশাস্ত্র মতে এই কদম গাছ রোপণ করতে ভুলবেন না।
আর এই কদম ফুল গাছ বাড়িতে রাখলে আর্থিক সুখ বয়ে আসে। তাই শাস্ত্র অনুসারে কদম ফুল ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর খুব প্রিয় ফুল, এটা শাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে। তাই বাড়ির সদর দরজা বা বাড়ির পাশে, বাড়ির মূল দরজার পাশাপাশি বা উঠোনে জায়গা থাকলে শাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মেনে এই কদম ফুলের গাছটি লাগাতে ভুলবেন না। আর বাড়ির পাশাপাশি যদি কদম ফুলের গাছ থাকে তাহলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে পুজোর সময় কদম ফুল অবশ্যই অর্পণ করবেন। আর সেই ফুল আপনার বাড়ির লকার বা যেখানে টাকা পয়সা রাখেন সেই জায়গায় রাখবেন। দেবী লক্ষ্মী এবং নারায়ণের কৃপায় আর্থিক সমস্যা দূরে যাবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় এই কদম গাছ যদি বাস্তুশাস্ত্র শাস্ত্র মেনে লাগাতে পারেন তাহলে ভগবানের আশীর্বাদ কৃপাদৃষ্টি সারা জীবন থাকে সেই ব্যক্তির উপর। তাই অবশ্যই শাস্ত্র বাস্তুশাস্ত্র মেনে এই কদম গাছটি বাড়ির আশেপাশে বা বাড়ির উঠোনে বা বাড়ির সামনে জায়গা থাকলে অবশ্যই লাগাতে ভুলবেন না। কারণ এই গাছে বসেই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে আহ্বান করতেন, এই গাছে বসেই ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন। এই কথা আমরা শাস্ত্রে বিভিন্নভাবে শুনে থাকি। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই কদম গাছের মধ্যে বিরাজ করেন। আর এই গাছের মধ্যে শ্রীকৃষ্ণ বিরাজ করেন, পাশাপাশি দেবী লক্ষ্মী এবং নারায়ণ বিরাজ করেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সমস্ত তথ্যটি আমি বাস্তুশাস্ত্র শাস্ত্র মেনে আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছ আমাদের পরিবেশকে শুদ্ধ করে। গাছ লাগালে প্রকৃতির পরিবেশ ভারসাম্য রক্ষা পায়। তাই আমাদের সকলের উচিত বাড়ির পাশে আশেপাশে জায়গা থাকলে সকলে মিলে গাছ লাগানো উচিত। একটি গাছ একটি প্রাণ। তাই আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি করে গাছ লাগালে আমাদের প্রকৃতি রক্ষা পাবে। তাই চলুন আজ আমরা শপথ করি, সকলে মিলে গাছ লাগাই, প্রাণ বাঁচাই। আর বাস্তুশাস্ত্র মেনে এই ধরনের গাছ, এই ধরনের ফুলের গাছ যদি আপনারা রাখতে পারেন তাহলে বাস্তুদোষ দূর হবে, পাশাপাশি আপনার পরিবেশ শান্ত এবং শুদ্ধ বিশুদ্ধ থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কমেন্টে মতামত জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অন করে দেবেন। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না, ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।